আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কবুতরের মাংস। এখানে চারটে কবুতর নিছি, ভালোভাবে ছিল্লা নিছি, দেখেন ধুইয়া ঠুয়া নিছি। পরিমাণ মতন তেল দিতে আসি, দেখেন কটা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি আর হইলো এলাচ দিয়ে দিলাম, চারটে এলাচ দিলাম, দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম। একদম হালকা মশলায় কবুতর রান্না করবেন আপনারা। তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, তাহলে আর মশলাটা ছিটবে না। আমি সবসময় বলি যে মশলা ছাড়ার আগে আপনারা একটু লবণ দিয়ে নেবেন। এক বাটি পেঁয়াজ দিলাম, চারটা পেঁয়াজ এখানে। পেঁয়াজটা লাল হয়েছে, এখন আমি একে একে সব মশলা দেব। একটু জল দিয়ে নিলাম, মশলাটা যেন না পুড়িয়া যায়। এক চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম এক চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের একটু বেশি, আদা বাটাও দিয়ে দিলাম এক চামচ আর একটু সামান্য দেড় চামচের মতন দিয়ে দিলাম। মশলাটা কষাইতেছি, দেখেন ভালোভাবে তেল উঠতে গেছে।
ভালোভাবে কবুতরটা কষানো লাগবে। এখন আমি ডেকে রাখলাম। পাঁচ মিনিট পরে আসলাম, দেখেন। এখন আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে আমার মাংস। এটি হলো সব মশলার গুঁড়া, দারচিনি, এলাচ, জয়ফল, জয়থ্রি, সব মশলা আমি গুঁড়া করে নিয়ে নিই। সব মশলা তো রাস্তা দেওয়া যায় না, সেই জন্য সব মশলা একসাথে গুঁড়া করে এইভাবে নিয়ে নিই। আর যখন রান্না করি তখন দারচিনি অল্প করে আর এলাচ অল্প করে দিয়ে দিই। জল দিয়ে দিলাম। মাংসটা হইতে আমার আরও দশটা মিনিট লাগবে। সেদ্ধ হয়ে গেছে মাংস। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, টালা জিরার গুঁড়া, দেড় চামচের মতো টালা জিরার গুঁড়া দিলাম। আরও দুই মিনিটের জন্য ঢাকিয়ে রাখলাম।
হয়ে গেছে আমার কবুতর ভুনা, কবুতরের মাংস ভুনা।